মানে আজকে এত কম দামে গাড়ি পাবেন, অনেক অবাক হয়ে যাবেন। দুই হাজার তিনের মডেল একটা এক্স করোলা আমরা প্রায় দুই লক্ষ টাকা কমে দিব। আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন। পনেরোশো সিসির একটা এক্স করোলা দুই হাজার তিনের মডেল, দাম আমরা যদি দশ লক্ষ টাকার কমে দেই তাহলে কেমন হয়? কি সেলিম ভাই?
হ্যাঁ, দাম কমাই দিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন মন ভাই আপনি?
তিনের মডেলের এক্স করোলা মানে দশ লক্ষ টাকার কমে,
দশ লক্ষ টাকার কমে, তারপর আবার গাড়িটা বিস্কিট কালার ভাই, সিসি পনেরোশো, সিএনজি করা, গাড়ি একদম ফ্রেশ।
আবার সিসি পনেরোশো।
আপনার দর্শকের লেগে মাত্র নয় লাখ আশি হাজার টাকা।
কি কর ভাই, দাম বললে লাইতে।
হ্যাঁ, একেবারে নয় লাখ আশি হাজার টাকায় দিয়ে দেন, যাতে নিতে পারে সবাই।
দেখেন মানে অবাক করা প্রাইস আজকে গাড়ি থাকবে। আমরা আছি এই মুহূর্তে হিল বিচ অটোস। লোকেশন একটু বলে দেই, এটা হচ্ছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি এবং এই পাশে হচ্ছে বারডেম হসপিটাল, ঠিক এর মাঝামাঝি হচ্ছে হিল বিচ অটোস এবং এটা হচ্ছে সেগুন বাগিচা পড়ছে, তাই না ভাই?
সেগুন বাগিচা।
ঢাকা সেগুন বাগিচা। আমরা তিনের মডেলে এক্স করোলা, এই পাশে কিন্তু কেয়ার বডিরও আছে, নিচা ফ্লোরে কেয়ার বডিরও থাকবে। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানান, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু চেক দেন। যারা আমাদের সাথে আছেন একটু কমেন্টস করে জানান। আমরা আজকে অলরেডি চলে আসছি হিলবিচ অটোস এবং এই পাশে আমাদের এক্স নোয়া থাকবে, টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার মাশাআল্লাহ। এবং এক্স করোলা দিব দুইটা। এই পাশে একটা এক্স করোলা দেখেন ভাই, মানে ওই বেজ ইন্টেরিয়র একটা এক্স করোলা দুই হাজার তিনের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত। এই এক্স করোলার দাম দিব মাত্র আমরা নয় লক্ষ টাকার কমে। কি কোন সেলিম ভাই?
না না না, নয় লাখ আশি হাজার টাকা, দশ লক্ষ টাকার কমে।
ও দশ লক্ষ টাকার কমে।
হ্যাঁ, নয় লাখ আশি হাজার টাকা।
আচ্ছা ওকে, আমি তো নয় লক্ষ টাকার কমে দিয়ে লাইতেছি।
হ্যাঁ,
আচ্ছা এটা বলাটা ভুল হয়েছে সেলিম ভাই, কষ্ট হইলো, কিছু করার নাই, আজকে কষ্ট করে লাইভ করতে হবে আজকে।
বিস্কিট কালার গাড়ি তো ভিতরে, গাড়িটা ভাই একদম ফ্রেশ,
আজকে অনেকগুলো গাড়ি আছে এবং ম্যাক্সিমাম গাড়িগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, একদম রিজনেবল প্রাইসে। আপনি হয়তো বা কম্পেয়ার করলে বুঝতে পারবেন লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এবং কে কোথা থেকে দেখতেছেন জানান। দুই হাজার তিনের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত, এক্স করোলা পনেরোশো সিসি বিবিটি ইঞ্জিন মাশাআল্লাহ।
বিবিটিআই ইঞ্জিন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে সেলিম ভাই?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো, এসির কন্ডিশন ভালো, ভিতরে বিস্কিট কালার গাড়ি।
আচ্ছা, সামনে গ্লাসটা কি অরিজিনাল ভাইয়া?
হ্যাঁ, গ্লাস অরিজিনাল।
ভিতরে যে বেস ইন্টেরিয়র, বিস্কিট ইন্টেরিয়র, এটা এসির পারফরম্যান্স কেমন পাইবো সেলিম ভাই?
হ্যাঁ হ্যাঁ, এসির পারফরমেন্স খুবই ভালো, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা, অল অপশন অটো, পনেরোশো সিসি, ঠিক আছে মাশাআল্লাহ। কোনো কাজ নাই এই মুহূর্তে ভাইয়া, কোনো কাজ আছে সেলিম ভাই?
না, গাড়িতে কোনো কাজ নাই। দুই হাজার তিন মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, আপনার উনিশ সিরিয়াল, ভিতরে বিস্কিট কালার, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা, টায়ারের কন্ডিশন একটু দেখাই দিই আমরা। দেখেন এই এক্স করোলা আমরা আজকে দিব দশ লক্ষ টাকার কম। এটা কেমনে সম্ভব আমার মাথা ধরতেছে না সেলিম ভাই, আজকে কি কইতেছেন?
হ্যাঁ, নয় লাখ আশি হাজার টাকা, মাত্র নয় লাখ আশি হাজার টাকা আপনার দর্শকের জন্য। গাড়িটা খুবই একটা চমৎকার গাড়ি, সবাই কিনতে পারবে এই গাড়ি।
পেপার কমপ্লিট, A C complete, C N G করা, পনেরোশো সিসি, অল অপশন অটো, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, মানে দাম হচ্ছে মাত্র
হ্যাঁ, A C complete, সিএনজি করা, পনেরোশো সিসি, অল অপশন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়াল, নয় লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি হাজার টাকা। ওকে, এর পাশে আমরা একটু নোয়া দিব এবার। এবার আসি নোয়াতে। আমরা আছি হিলবিচ অটোসে, এটা হচ্ছে সেগুন বাগিচা, ঢাকা সেগুন বাগিচা।
ঠিক আছে।
এই পাশে হচ্ছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি, আর এই পাশে হচ্ছে বারডেম। এটা হচ্ছে বারডেম টু বলে মনে মেবি, বারডেম টু হসপিটালে ঠিক এই দুটোর মাঝামাঝি হচ্ছে আপনারা এই হিলবিচ অটোটা পাবেন।
বারডেম টু সেগুন বাগিচা, বারডেম টু হাসপাতাল।
ভাইয়া নেক্সট আমরা একটা কেয়ার বোর্ডের দিই,
নেক্সটে একটা কেয়ার ফুট টু দেখাইবেন আপনার এক হাজারের ভিতরে এক পিস, এক হাজারের ভিতরে এক পিস।
এক হাজারের ভিতরে এক পিস।
এই গাড়িটা জীবনে কোনোদিন ভাড়া চলে নাই ভাই, কোম্পানির গাড়ি ছিল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়ির ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যাক্সিডেন্ট হিস্টোরি প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা জরিমানা দিব। এবং কি সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, গ্লাস সবগুলো অরিজিনাল, লাইটগুলো পর্যন্ত অরিজিনাল ভাই, এগুলো আমি পরিষ্কারও করি নাই।
সব গ্লাস অরিজিনাল। আচ্ছা, এটা বনাটা খোলা যাবে সেলিম ভাই?
অবশ্যই বনাট খোলা যাবো, খালি গাড়িটা একটু টাচ আপ করছি এই না।
খোলেন খোলেন। আজকে এটা মডেল হচ্ছে ছয় এবং রেজিস্ট্রেশন দশ, নিচা ফ্লোর, সিএনজি করা না ভাই?
হ্যাঁ, সিএনজি করা হান্ড্রেড বোতল।
হান্ড্রেড বোতলে সিএনজিও করা আছে।
এই যে দেখেন ইঞ্জিনের কন্ডিশন সেভেন কি ইঞ্জিল, গাড়ি একদম জেনে যা আছে সব অরিজিনাল ভাই।
মাশাআল্লাহ, একদম চমৎকার একটা কন্ডিশনে, পুরো accident.
K R forty two, K R fifty two না, হ্যাঁ কেয়ার ফর্টি টু অরিজিনাল নিচে ফলোর ভাই।
কে ফর্টি টু। এই যে দেখেন প্রত্যেকটা জাপানি স্টিকার গুলো এখনো পর্যন্ত, এই যে দেখেন প্রত্যেকটা স্টিকার এখনো পর্যন্ত আছে।
হ্যাঁ
দুই হাজার ছয়ের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশের registration.
দশে। হ্যাঁ
Okay, papers complete, A C complete.
হ্যাঁ, ভিতরের ইন্টেরিয়রটা ভাই একটু দেখাই দেন আপনি।
এই যে টায়ারটা দেখেন, টায়ার চারটা টায়ার আলহামদুলিল্লাহ আপনি এখন পাবেন। এবং ভিতরে একটু যাই আমরা, একটু দেখাই দিই।
হ্যাঁ এটা জিএল ফাইভ ডোর ভাই।
এই যে দেখেন ফাইভ ডোর জিএল, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, মানে এত ফ্রেশ নোয়া কিন্তু পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, দুই দরজা পাওয়ার,
ম্যাক্সিমাম নোয়াগুলা বাড়াই চলে বাড়াই চলে, যার কারণে এত ফ্রেশ থাকে না। সো এটা হচ্ছে পার্সোনালি একটা কোম্পানিতে চলতো মেবি।
কোম্পানির চেয়ারম্যানের চলতো গাড়িটা দিয়া, খুবই চমৎকার একটা গাড়ি, ফাইভ ডোর গাড়ি একদম।
আচ্ছা, ফাইভ ডোর জিএল, এই যে দেখেন এই পাশেও কিন্তু স্টিকার আছে।
হ্যাঁ, ফাইভ ডোর জিএল
দুই হাজার ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দশ, নিচা ফ্লোর, বারবার বলি নিচা ফ্লোর।
দশে নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর।
এই কেয়ার ফোর্টি টু, হ্যাঁ কোনো কাটা নাই, সিরা নাই।
না না নো নো কাটা কোনো সার্জারি করা না, অরিজিনাল ভাই নিচা ফ্লোর।
আচ্ছা, এক ভাই একজন বলছে ভাই এটা কোনো সার্জারি করা থাকে, কিন্তু এটা সার্জারি করা না ভাই, এটা হচ্ছে অরিজিনাল নিচা ফ্লোর।
এই যে
এটা খোলেন, ডালা খোলেন সেলিম ভাই। আজকে যারা লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানায়েন ভাই। দেবো ভাই, এইটা এই যে দেখেন, এগুলো দেখেন এত ফ্রেশ পাইছেন কি নোয়া তো অনেকগুলোই দেখে, কিন্তু এত ফ্রেশ নোয়া অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এই যে হান্ড্রেড বোতল, বেতলটা একদম নতুন ভাই,
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দশ।
দশে রেজিস্ট্রেশন, দশে।
কোনো হিটিং স্টিড আছে কিনা দেখেন, আমি একদম রিপিট গুলো দেখাই দিতেছি, একদম জাপানি রিপিট, জাপানি কন্ডিশনে আছে ভাই। এটা তো কোনো হিটিং স্টিড আছে ভাই সেলিম ভাই?
না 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 না
আপনার জানার মতো কোনো হিটিং স্টিড আছে?
না,
আচ্ছা, দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিএনজি তে করা, হান্ড্রেড লিটারের, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
হান্ড্রেড বোতল, সব গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল, লুকিং গ্লাসগুলো পর্যন্ত অরিজিনাল ভাই।
আচ্ছা
ফাইভ ডোর জিএল নিচা ফ্লোর, হান্ড্রেড বোতলের গাড়ি, জিএল তেরো সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
গাড়িটা প্রাইভেট, এক কোম্পানির চেয়ারম্যানের গাড়িটা খুব শখ করে ব্যবহার করছে। এখন একটা বড় গাড়ি নিয়েছে, এই জন্য গাড়িটা আমি নিয়ে আসছি। গাড়িটা একদম ফ্রেশ, আপনার দর্শকের আমি কমাই দেবো, এমন ফ্রেশ গাড়ি পাওয়াটা ভাই খুব টাফ।
দেন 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 বলেন কত সেলিম ভাই?
কাস্টমারের দাম সাড়ে বারো লাখ টাকা, আপনার দর্শকের জন্য বারো লাখ টাকারও নিচে, আরো বিশ হাজার টাকা কম, এগারো আশি।
এগারো আশি। মানে এত ফ্রেশ নোয়া এই দামে পাইবো না
না, হ্যাঁ, পরে যদি কাস্টমার আপনার কাস্টমার আসে, দর্শক গাড়ি চালায় পছন্দ করে, কাস্টমারের জন্য আরো সম্মান থাকবে, যতটুকু সম্ভব আরো সেফটি বেস করবে ইনশাল্লাহ।
যত সম্ভব। ওকে, Business নাইনটি নাইন দেখে আসলে অবশ্যই দাম কমাই দিবেন।
হ্যাঁ, বারো লাখ আশি, এগারো লাখ আশি হাজার টাকা, এগারো আশি, তারপরে আরো এটা আস্কিন পেজ আরো সেফটি বেস করা যাবে যতটুকু সম্ভব ইনশাল্লাহ।
এর এগারো আশি কমবে। ওকে সাদ্দাম ভাই thank you very much, Ratan ভাই thank you very much.
গাড়িটা ভালো।
যারা Business নাইনটি নাইন লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একোয়া থাকবে দুইটা, এক্স নোয়া এক্স কি বলে এক্স করোলা আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এক্স নোয়া দুইটা, একটা কেয়ার ফোর্টি টু আর একটা আপনার এক্স স্মার্ট। ওইটা হলো দুই হাজার দশে পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট ইন্টেরিয়াল আছে।
আচ্ছা,
ওই গাড়িটা খুব ভালো, এটা আপনার দর্শকেরা দেখান। তারপরে দেখেন নিউ শেপের একটা এক্সিও, নিউ শেপের এক্সিও, এই গাড়িটা পাই আবার দুই লক্ষ টাকা তেলে স্যাক্রিফাইস হবে বছরে, দুই লাখ টাকা তেলে স্যাক্রিফাইস হবে বছরে হাইব্রিড বাই গাড়িটা।
একটা এক্সিও দেখাইলে, নিউ শেপের একটা এক্সিও দেখাইলে। আচ্ছা, মাইলেজ ভালো পাবো তো?
মাইলেজ ভালো পাবে মানে গাড়িটা ভাই একদম নতুন গাড়ি, এটা নিয়ে আর শোরুম থেকে নতুন একটা নেওয়া রিকন্ডিশন সেম কথা, বনার টোটো আলগি টোটো নীরব।
এটা বনাটা আলগি দাও, দাও আলগি দাও। বিসমিল্লাহ, পঁয়তাল্লিশ সিরিয়াল।
আপনি ইঞ্জিন রোডটা আপনার দর্শকের দেখান, এটা বড় গ্রিল, দুই হাজার পনেরো মডেলের দুই হাজার বিশের রেজিস্ট্রেশন গাড়িটা, কিন্তু আপনার এটা তো জেনে যা আছে ভাই সব অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু সেগুন বাগিচা আছে, ঢাকা সেগুন বাগিচা হিল বিচ অটোতে আছি এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ হাইব্রিড।
এই শোরুমটা হচ্ছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি এবং বারডেম হসপিটালের ঠিক পাশে আপনাদের শোরুমটা পাবেন। এটা মডেলটা কত বললেন ভাইয়া?
এটা দুই হাজার পনেরো মডেলের দুই হাজার বিশের রেজিস্ট্রেশন নিউ শেপ, বড় গ্রিল।
আচ্ছা
আপনার দর্শকের একটু ভালো করে ভিতরের ইন্টেরিয়াল গুলো দেখান।
দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা জাপানি স্টিকার গুলো কিন্তু আছে, প্রত্যেকটা জাপানি স্টিকার, এবং কালার হয় না, কোনো প্রকার কালার হয় না ভিতরে।
না না না, একটা শোরুম কন্ডিশনই রয়ে গেছে ভাই।
ওকে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ সিরিয়াল, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা ব্যাটারি হেলথ কেমন থাকবো ভাইয়া সেলিম ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ব্যাটারি কন্ডিশন ভাই এখনো নাইনটি পার্সেন্টের উপর আছে।
ব্যাটারি হেলথটা কেমন পাবে? নাইনটির উপর আছে না?
হ্যাঁ, ব্রেক বুস্টার এবং ব্যাটারি নাইনটি পার্সেন্টের উপরে এখনো আছে।
আচ্ছা, এই যে দেখেন
আপনার দর্শক নিলে এটা যে কোনো পাওয়ার গ্যাপে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যে কোনো জায়গায়।
হ্যাঁ, যে কোনো পাওয়ার গ্যাপের দিকে চেক করে নিবে, একদম নতুন গাড়ি।
ওকে, এই যে দেখেন ভিতরটা দেখেন মাশাআল্লাহ ফ্রেশটা দেখেন। শুধু আজকে এক্সিও দেখাচ্ছিলাম আমরা একটা হাইব্রিড, যারা চাচ্ছেন, যারা খুঁজতেছিলেন নিউ শেপের, আপনারা এই গাড়িটা দেখতে পারেন।
এই যে ভাই ভিতরে দেখেন, এই যে নুমান ভাই আপনারা যে দর্শকের একটু দেখেন, নতুনের গ্যারান্টি অন্তরে যায় নাই ভাই, নতুনের গ্যারান্টি পাওয়া যেতেছে গাড়ির ভিতরে।
নতুন গ্রানও পাওয়া গেছে। দেখেন এই যে রিপিট গুলা দেখেন, একদম জাপানি যে পেস্টিং গুলো না, ওইগুলোই আছে এখনো পর্যন্ত ফুল গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলেন তো ককশিট গুলা, এটা গাড়ির সাথে যেটা ছিল ওইটাই আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ
Okay, thank you very much. যারা Business নাইনটি নাইন লাইভটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে দিবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। T V, back camera, all everything
হ্যাঁ, আপনার ব্যাক ক্যামেরা আছে, সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল।
original condition আছে। সামনে গ্লাসটা অরিজিনাল, সামনে গ্লাস।
এই যে দেখেন সামনের গ্লাসের একদম নতুন গাড়ি।
আচ্ছা, এই যে এটা এসিটা হচ্ছে টাচ।
ওই যে গ্লাসের স্টিকারটা দেখা দেন আপনার দর্শকের।
এটা মাইলেজটা কত আছে ভাইয়া সেলিম ভাই?
এটা মাইলেজ আছে ভাই এক লাখের নিচে আছে।
এক লাখের নিচে আছে।
হ্যাঁ, এক লাখের নিচে আছে।
অথেন্টিক না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল ভাই, এগুলোর ভিতরে আমরা কখনো হাত দেই না।
অথেন্টিক অরিজিনাল তো, অরিজিনাল মাইলেজ। ওকে, এবং এটা কিন্তু সামনে সাইডটা দেখেন কত ফ্রেশ মাশাআল্লাহ। ওকে, অল গ্লাস লাইট।
আপনার দর্শকের জন্য এটারও দাম কমাই দিতে পারবেন।
হ্যাঁ,
আপনার দর্শকের জন্য আজকে যে প্রাইস দিয়ে দেবো যাতে গাড়ি এক চান্স পছন্দ করে যাতে নিতে পারে।
বলেন। হ্যাঁ,
কাস্টমারের দাম হইলো ভাই সতেরো লাখ টাকা, আপনার দর্শকের জন্য মাত্র ষোলো লাখ বিশ হাজার টাকা, মাত্র ষোলো লাখ বিশ হাজার টাকা আপনার দর্শকের জন্য।
হোক সতেরো লাখ, আজকে ষোলো লাখ বিশ। দেখেন একটা পনেরো মডেল বিশের রেজিস্ট্রেশনের একটা গাড়ি, নিউ হিসেবের একটা এক্সিও আমরা দিলাম মাত্র ষোলো লক্ষ বিশ।
নিউ শেপের গাড়ি, হ্যাঁ ষোলো লাখ বিশ হাজার টাকা আপনার দর্শকের লেগা।
আসলে বিশ হাজার দিতে হইব না, কি কন?
আসুক আপনার কাস্টমার, তারপরেও চাই যে আপনার দর্শকের গাড়ি নিক, হ্যাঁ দিয়ে দেবো।
এটাই সেই হিসাবটা। আচ্ছা, এরপর আমরা একটা অ্যাকোয়া দিই সেলিম ভাই,
হ্যাঁ একোয়াটা ভাই দুই হাজার তেরো মডেলের, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে, হ্যাঁ পঁচিশটা ডেটা ভাই, original glass, original light লুই, যেখানে যা আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আঠারো, পজিশন লাইট, এটা কি পঁচিশটা? পঁচিশটা original glass,
অ্যালোরিং গুলো খুব চমৎকার। এটা হাইব্রিড গাড়ি, একুয়াস হাইব্রিড থাকে এটা সবাই জানে।
টায়ারের কন্ডিশনটা মাশাআল্লাহ। আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো, অল অপশন অটো, হ্যাঁ, এবং এসি পেপার সবকিছু আপডেট আছে, এবং পুশি স্টার্ট, এবং সিটগুলো অরিজিনাল না ভাই?
ভিতরের ইন্টেরিয়রটা আপনার একটু দর্শকেরা দেখান। হ্যাঁ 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 পঁচিশ স্টার্ট, সিটগুলো অরিজিনাল,
সিটগুলো হচ্ছে অরিজিনাল, কাভার হয় নাই, চাইলে কাভার করে নিতে পারবেন।
হ্যাঁ লাইট লুইট যেখানে যা আছে ভাই সব অরিজিনাল,
চারটা টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে মাশাআল্লাহ। এবং ব্যাক সাইডটা কন্ডিশন না দেখেন, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু আপডেট।
হ্যাঁ সবকিছু ঠিক আছে।
ভাইয়া গ্লাস লাইট কি সব অরিজিনাল আছে সেলিম ভাই?
সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, যেখানে যা আছে সবকিছু অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা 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 আচ্ছা,
ব্যাটারি বুস্টার এটাও মনে করেন যে আপনার নাইনটি পার্সেন্টের কাছাকাছি আছে, এটাও খুব চমৎকার গাড়ি, পুশ স্টার্ট আছে, একদম ছোট্ট করে আপনার দর্শকের লেগে সাড়ে বারো লাখ টাকা, সাড়ে বারো লাখ টাকা।
হ্যাঁ একদম ছোট করে সাড়ে বারো, একটা এক
এগুলা তেরো, সাড়ে তেরো, চোদ্দ লাখ টাকা বেচে কিনা তেরোর মডেলের পুশ স্টার্ট এরকম ফ্রেশ গাড়ি, কিন্তু আপনার দর্শকের লেগে মাত্র সাড়ে বারো লাখ টাকা।
সাড়ে বারো লক্ষ টাকা।
আপনি বলছেন মোহন ভাই যে সেলিম ভাই আমার দর্শকের আপনার দাম কমাই দিবেন, এইবার একদম কমাই দিছি।
হ্যাঁ আজকে দাম কমাই দিবেন, আমি বলছি রে, আজকে কথা একটাই, দাম কমাই দিবেন।
হ্যাঁ
ওকে, দুই হাজার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, একটা অ্যাকোয়া, পনেরোশো সিসি, পজিশন লাইট, চৌত্রিশ serial, push start, all glass light, original condition আছে।
ওকে,
প্রাইস দিলাম মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ
ওকে, এক্স করোলা কিন্তু দুই হাজার তিনের মডেলের এক্স করোলা আমরা দশ লক্ষ টাকার কমে দিছি, দশ লক্ষ টাকার কমে এক্স করোলা দিলাম দুই হাজার তিনের মডেলের, পেপার কমপ্লিট, পনেরোশো সিসি।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
তারপরে দেখান নিউ শেপের এসকরল একটা দুই হাজার চার মডেলের।
এটা চারের মডেল, এটা বনারটা খোলেন সেলিম ভাই।
হ্যাঁ
চারের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, চারের মডেল নয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ দুই হাজার নয়। এটা
আনার হোসেন ভাই thank you very much, Monir ভাই thank you very much. লাইভটা শেয়ার করে দিবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে আমরা হিলবিস অটোতে আছি। এই দেখেন কোনো হিটিং হিস্ট্রি আছে কি না, ফিজিক্যালি না দেখলে আসলে বোঝার উপায় নেই। ভাই এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন থাকবে সেলিম ভাই?
এটা ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো, এসির কন্ডিশনও ভালো, অল সাইড গাড়িটার ফ্রেশ আছে, গ্লাস টালাস অরিজিনাল বাই, চাইরের নিউ শেপ, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা, চারের নিউ শেপ।
হ্যাঁ চাইরের নিউ শেপ।
ওকে, এটা ভিতরটা দেখি আমরা, ভিতর ইন্টেরিয়র দেখেন। এটা এসি পারফরম্যান্স কেমন থাকবে সেলিম ভাই?
হ্যাঁ এসির কন্ডিশন খুবই ভালো মোমেন ভাই, এসির কন্ডিশনটা খুবই ভালো, ভিতরে বিস্কিট কালার গাড়ি, আপনার এসি, সাসপেনশন, চাক্কার কন্ডিশন এভরিথিং বেটার।
আচ্ছা ওকে, দুই হাজার চারের মডেল আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন হলো দুই হাজার নয়।
নয়, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে না সেলিম ভাই?
হ্যাঁ হ্যাঁ সিএনজি করা আছে ভাই।
সিএনজি করা আছে, সিরিয়াল হচ্ছে তেইশ serial.
হ্যাঁ
Okay, papers update, all glass light original condition আছে।
হ্যাঁ হ্যাঁ গ্লাসগুলো গুলো সবাই যে অরিজিনাল গ্লাসের স্টিকার আছে দেখেন ভাই, এই যে আপনার দর্শকের দেখেন অরিজিনাল গ্লাস।
এই যে দেখেন, এই পাশে স্টিকার আছে, এই যে এই পাশে স্টিকার গুলো আছে দেখছেন।
হ্যাঁ এই যে এখানে অরিজিনাল স্টিকার গুলো আছে। নিউ শেপের চাইরের এই গাড়িটার দাম।
আচ্ছা, তিনের টাকা দিলাম আমরা নয় লাখ আশি, নয় লক্ষ আশি হাজার টাকা দিলাম তিনের এক্স করোলা, পনেরোশো C C, paper complete, A C complete.
হ্যাঁ হ্যাঁ পনেরো। হ্যাঁ
আর আমরা চারেরটা দাম দেখেন কেমন দিই, চারেরটার দাম শুনলে অবাক হবেন ইনশাল্লাহ, কারণ আমরা আজকে একদম সীমিত বাজেটে দেওয়ার জন্য চলে আসছি হিলবিস অটোতে, ঢাকা সেগুন বাগিচা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। একদম ছোট করে বড় ভাই
মোমেন্ট ভাই আপনার দর্শকের এটাও কম দামে দিয়ে দেবো, এটাও কম দামে দিয়ে দিব।
দেন বিসমিল্লাহ।
কাস্টমারের দাম বারো লাখ সাড়ে বারো লাখ টাকা, তা না আপনার কাস্টমারের জন্য মাত্র এগারো লাখ সত্তর হাজার টাকা, মাত্র এগারো লাখ সত্তর হাজার টাকা।
এগারো সত্তর,
চাইরের নিউ শেপ বিস্কিট কালারের গাড়ি, গ্লাসগুলো অরিজিনাল, গাড়ির কন্ডিশন খুবই ভালো, যেই নিয়ে চালায় শান্তি পাবে।
মানে চারের মনে নয় রেজিস্ট্রেশন একটা এক্স করোলা মনে হয় না এই দামে পাবেন।
হ্যাঁ
এগারো লক্ষ কত দিলাম বড় ভাই?
এগারো লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায় পাইলেন চারের মডেলে এক্স করোলা। এটা কিন্তু মানে অভাবনীয় প্রাইস আজকে গাড়ি দিচ্ছি আমরা, অভাবনীয় প্রাইস। এরপর আমরা থাকছে আরেকটা দিয়ে দিই ভাই, এটা অ্যাকোয়া
একুয়া দিবেন একটা, আর এস করোলার কথা তো বলছেনই, নয় লাখ আশি হাজার টাকা গাড়িটা ভাই।
নয় লাখ আশি, তিনের এক্স করোলা,
এই গাড়ির কন্ডিশনটা ভাই খুবই ভালো, বাইশে রেজিস্ট্রেশন, সতেরো মডেল।
সতেরো মডেল, সতেরো মডেল পজিশন লাইট। এটা কি পঁচিশটা শুনুন ভাই?
হ্যাঁ এটা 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 চাবিতে ভাই।
এটা চাবি।
হ্যাঁ
আচ্ছা, সতেরো মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে বাইশ, সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন, পাল কালার, হোয়াইট পাল, হোয়াইট পাল।
বাইশে পাল কালার। হ্যাঁ
এটা অল অপশন অটো, পনেরোশো সিসি। হ্যাঁ, এবং এটা কিন্তু সিট কাভার, সিটগুলো কিন্তু অরিজিনাল, কোনো কাভার হয় নাই।
হ্যাঁ পনেরোশো সিসি। হ্যাঁ
এবং all option auto, auto gear. এটা হচ্ছে কি স্টার্ট, এর আগে আমরা একটা দেখাইছি, ওটা হচ্ছে পুশ স্টার্ট, আর এটা হচ্ছে কি স্টার্ট। লাইভে যারা আছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু কমেন্টস করে জানাবেন। ওকে, এটা হচ্ছে ডক্টর ইউজের একটা গাড়ি সেলিম ভাই।
হ্যাঁ ডক্টর ইউজের গাড়ি, এই গাড়িটাও ভাই একদম নতুন গাড়ির মতন, গ্লাসগুলো যেন যা আছে সব অরিজিনাল।
এই
সাইডটা একটু আপনার দর্শকেরা দেখান মোমেন্ট ভাই।
এই দেখেন, এই যে পিছনের গ্লাসটা অরিজিনাল, এই light original, glass original, light original.
হ্যাঁ সামনেরটা original.
Serial হচ্ছে ছত্রিশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট, বাম্পারও কিন্তু আছে। হ্যাঁ, বাম্পার করা পাল কালারের একটা গাড়ি, অ্যাকোয়া।
হ্যাঁ ছত্রিশ সিরিয়ালের গাড়ি,
এই যে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং অরিজিনাল সিট, এসি, পেপার সব আপডেট ভাই।
হ্যাঁ সব আপডেট আছে। কয়েকদিন আগে টেস্ট টোকেন ফিটনেস করাইছি ভাই। দুই হাজার সতেরো মডেলের বাইশে রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত গাড়ি, একদম ফ্রেশ, নিউ শেপের বড় গ্রিল কিন্তু গাড়িটা। হ্যাঁ সতেরো মডেলের গাড়ি, এটাও আপনার দর্শকেরা কম দামে দিতে পারবেন ভাই।
আচ্ছা, কত হইলে দিবেন দিবেন সেলিম ভাই বলেন?
কাস্টমারের দাম আর বইলা লাভ নেই, মাত্র ষোলো লাখ বিশ হাজার টাকা।
ষোলো বিশ,
হ্যাঁ মাত্র ষোলো লাখ বিশ হাজার টাকা, সতেরো মডেলের বাইশে রেজিস্ট্রেশন।
সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন, দাম দিলাম মাত্র ষোলো লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ ষোলো লাখ বিশ হাজার টাকা।
তারপরেও আসলে
তারপরও আসলে ইজ্জত থাকবে আপনার দর্শক।
ইজ্জত থাকবো, দর্শকের ইজ্জত রাখেন, আমার ইজ্জত রাখেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, যারা লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তারপরে একটা আরেকটা গাড়ি লাস্টবারের মতন মোমেন ভাই,
এরপর আমাদের একটা আকর্ষণ, হ্যাঁ হ্যাঁ একটা আমাদের আকর্ষণীয় একটা,
স্মার্ট পুশ স্টার্ট দুই হাজার দশ মডেলের, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এটা হলো এক্স নোয়া দুই হাজার দশ মডেলের, দুই দরজা পাওয়ার আছে, পুশ স্টার্ট। ভিতরে সাইডটা আগে একটু দেখান আপনার দর্শকের।
দুই দরজাই পাওয়ার, এবং দেখেন এটা কিন্তু পুশ স্টার্ট, এই যে দেখেন পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, ঠিক আছে।
হ্যাঁ, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, এক্স স্মার্ট।
এই যে ভিতরটা দেখছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। ড্যাশবোর্ডটা থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ। যারা নোয়া চাচ্ছিলেন আমি বলবো এই নোয়াটা দেখে যান, এই যে দেখেন, ওয়াও, দেখছেন এইটা যেমন পাওয়ার, ওই পাশের রোড, ওই পাশের রোডটা কিন্তু
হ্যাঁ, ওই সাইডও পাওয়ার আছে। এটা দেখেন আপনার দর্শকের দেখেন, এটা পাওয়ার দরজা। হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, বাস ওকে।
পিছনের সাইডটা একটু দেখান মোহন ভাই, গাড়িটা একদম ফ্রেশ গাড়ি, এটা সিএনজি করা আছে ভাই।
এই যে দেখেন এটা সিএনজি করা আছে না?
হ্যাঁ, সিএনজি করা আছে দুই হাজার দশ মডেলের।
হ্যাঁ,
আপনার এই গাড়ির কন্ডিশনও খুব ভালো একটা কন্ডিশনের গাড়ি, সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, টায়ারের কন্ডিশনও ভালো আছে।
টায়ারের কন্ডিশন গুলো তো আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, গ্লাস লাইট সব অরিজিনাল আছে ভাই?
দুই হাজার দশ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, গ্লাস টেলাস যেখানে যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, পাল কালার কিন্তু,
হ্যাঁ, পাল কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়াল, এটা তো দেখাইলিনি আপনার দর্শকের।
পনেরো সিরিয়াল বাম্পার করা আছে, হ্যাঁ প্রজেকশন লাইট, সামনে পিছনে গ্লাস লাইট সব অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাস টেলাস যেখানে যা আছে সব অরিজিনাল।
ওকে, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, এটা হচ্ছে এস স্মার্ট, স্মার্ট দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
এস স্মার্ট, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট। হ্যাঁ
একদম ছোট করে বলে দেন সেলিম ভাইটা,
হ্যাঁ মোহন ভাই, আপনার দর্শকের জন্য একুশ টেকুশ বইলা লাভ নাই, যেটা আপনার দর্শকে নিতে পারে মাত্র বিশ লাখ টাকা।
না এমন দাম বলে দিবেন যাতে এই দামে খুঁজে আর কোথাও না পায়,
হ্যাঁ হ্যাঁ, বিশ লাখ টাকা, মাত্র বিশ লাখ টাকা।
মাত্র বিশ লাখ টাকায়,
হ্যাঁ, মাত্র বিশ লাখ টাকা। তারপর আপনার দর্শকের যতটুকু সম্ভব গাড়ি চালায় দেখবো, পছন্দ করবো, যতটুকু সম্ভব আরো কিছু কমা রাখার জন্য চেষ্টা করবো, আরো কমাই দেবো ইনশাল্লাহ।
আরো কমাই দিবেন ইনশাল্লাহ। ওকে, দুই হাজার দশের মডেলের একটা নোহা দিয়ে দিলাম আমরা, মানে যেই দামে দিচ্ছি এই দামে অ্যাভেলেবেল পাবেন না, এবং গাড়ির কন্ডিশন আপনি আইসা দেখার পরে আপনি যত এক্সপার্ট নিয়ে আসেন গাড়ি দেখার পরে পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
ওকে, যারা লাইভটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যে যেখান থেকে আছেন। আমরা সর্বোপরি লোকেশনটা সেলিম ভাই একটু সুন্দর করে বলে দিলাম মনে ভালো হয়।
হ্যাঁ, আপনার দর্শকে আমার এখানে একদম ইজি ভাবে আসতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আসুক না কেন, প্রেস ক্লাবের থেকে বারডেম টু হাসপাতাল এক মিনিট লাগে।
আচ্ছা
সেগুনবাগিচা বারডেম টু হাসপাতাল, পাশাপাশি ঢাকা রিপোর্টার্স ইউনিটি।
আচ্ছা, এই পাশে এই পাশে হচ্ছে বারডেম টু হসপিটাল।
হ্যাঁ
হ্যাঁ, এই যে একটু দেখা যায় মনে হয়, এই যে দেখেন বারডেম টু হসপিটাল, আর এর ঠিক বিপরীতের দিকে তাকালে আপনারা ঢাকা রিপোর্টার্স ইউনিট দেখতে পারবেন। এই যে এই যে দেখেন, এই যে ঢাকা রিপোর্টার্স ইউনিটি। ওকে মামা, যাই হোক ছোট করে বলে দেন তাহলে মোটামুটি।
হ্যাঁ, আপনার দর্শকে আসার জন্য এই জাতীয় প্রেস ক্লাবের পাশে ঢাকা রিপোর্টার্স ইউনিটি, বারডেম টু হাসপাতাল, একদম কাছাকাছি পাশেই হিলবিস অটো।
এই পাশে, রাইট, ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। আর এর মাঝামাঝি আপনারা এই আপনাদের সেই পছন্দের শোরুমটি পাবেন হিলবিস অটোস। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেলিম ভাই, সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আর Business ninety nine বলে সেলিম ভাইয়ের কাছে রিকোয়েস্ট থাকবে যতটুকু সম্ভব রিজনেবল করে দেবেন।
ইনশাল্লাহ আপনার দর্শক আসলে যতটুকু সম্ভব দামটা আমি প্রত্যেকটা গাড়ি বলে দিছি, এবং আমাদের এখানের গাড়িগুলো খুবই ভালো কন্ডিশনের গাড়ি, আপনার দর্শক নিতে পারবে। দামের পরও তারপরে আপনার দর্শক আপত্তি করলে আমি সম্মান রাখবো যতটুকু কমায় রাখা যায়।
Okay, thank you very much Selim ভাইকে ধন্যবাদ, সেলিম ভাইকে ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যারা লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ।